নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো শীতের সবচেয়ে জনপ্রিয় এবং অন্যতম একটি মিষ্টি গাজরের হালুয়া। শীতকাল এলেই বাড়িতে এই গাজরের হালুয়া কতবার যে বানানো হয় তার কোনো হিসেব নেই। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। নিয়েছি সাড়ে সাতশো গ্রাম গাজর। গাজরটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর সমস্ত গাজরগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। হালুয়া বানানোর জন্য লাল গাজরটাই ভালো হয়, তবে কমলা গাজরটা নিলেও কোনো প্রবলেম নেই। সমস্ত গাজর গ্রেট করা কমপ্লিট। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ঘি। ঘি ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব সমস্ত গ্রেট করে রাখা গাজরটা। গাজর দেওয়ার পর ঘিয়ের মধ্যে বেশ কিছু সময় ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। হাতে সময় নিয়ে ঘিয়ের মধ্যে গাজরটাকে ভালোভাবে ভাজতে হবে, না হলে গাজরের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। একটু নাড়াচাড়া করে কিছু সময় ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খোলার পর এবার দেখুন গাজরটা আগের চেয়ে অনেকটাই নরম হয়ে এসেছে। গাজর থেকে যে জলটা বেরোবে সেইটা শুকিয়ে আসা অবধি ওয়েট করতে হবে। জলটা শুকিয়ে এসেছে, এইবার দিয়ে দেব এক litre full fat cow milk. যে কোনো মিষ্টি জাতীয় খাবারে ফুল ফ্যাট মিল্ক ইউজ করলেই খাবারের টেস্ট ভালো আসে। সাড়ে সাতশো গ্রাম গাজরের জন্য আমি এক লিটার দুধ ভালোভাবে জ্বালিয়ে ঘন করে নিয়েছি। দুধের সাথে গাজরটা ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে দেব। দশ থেকে পনেরো মিনিট এভাবেই দুধের মধ্যে গাজরটা সেদ্ধ হতে দেব। কিছু সময় পর ঢাকনাটা খুলে যখন দেখব গাজরটা একদম সেদ্ধ হয়ে এসেছে আর দুধটাও অনেকটা শুকিয়ে এসেছে, সেই সময় দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মেজারিং কাপের এক কাপের একটু কম পরিমাণ চিনি। চিনিটা যে যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। এবারে কিছু পরিমাণ কাজু আর আমন্ড ছোট টুকরো করে কেটে নেব। এটা কিন্তু খুব সময় সাপেক্ষ রান্না, তাড়াহুড়ো করলে হালুয়ার টেস্ট একদম ভালো হবে না। তাই হাতে সময় নিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে গাজরটাকে জ্বালাতে হবে, তবেই হালুয়ার আসল টেস্ট আসবে। এখন নিয়েছি কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর। এটা যে কোনো মিষ্টির দোকানেই খুব সহজলভ্য। এটা থেকে হাফটা পরিমাণ ক্ষীর আমি গাজরের মধ্যে দিয়ে দেব।
খোয়া ক্ষীর দিলে হালুয়ার স্বাদ আর ঘনত্ব দুটোই বেড়ে যায়। তবে আপনারা খোয়া ক্ষীর না পেলে গুঁড়ো দুধও দিতে পারেন, তাতেও হালুয়ার টেস্ট ভালো আসবে। এবারে দিয়ে দিলাম ছোট করে কেটে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো। এটাকে একবার গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে তারপর দিয়ে দিলাম খোয়া ক্ষীর। ক্ষীর দেওয়ার পর গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় জ্বালাতে হবে। আরও দশ পনেরো মিনিট ভালোভাবে জ্বালিয়ে যখন একদম ঘন হয়ে আসবে সেই সময় দিয়ে দেব একটু এলাচ গুঁড়ো। সবশেষে আরও একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে শীতকাল স্পেশাল গাজরের হালুয়া। লাস্টে এই ঘিটা দিলে গাজরের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন।
আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন রান্না দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।